ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ জেলা সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের সম্মেলনের প্রধান অতিথি, বাংলার লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন পীর সাহেব চরমনাই ও আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন, জেলা এবং থানা থেকে আগত ইসলামী আন্দোলনের সহযোদ্ধা ভাইরা ও আমার শ্রমিক ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিভিন্ন দল ক্ষমতায় এসেছে। আমরা সকল দলের শাসন দেখেছি। যে দলই ক্ষমতায় আসছে জনগণের সেবার নামে বাণিজ্য ধ্বংস করেছে, জনগণের সেবার নামে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, দেশে থেকে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। তারা জনগণেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ক্ষমতার চেয়ারে বসে জনগণের উপর জুলুম চালিয়েছে। এই চব্বিশে স্বাধীনতার পর বাংলার জনগণ আর এই জুলুমবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, পাচারকারী কোন সন্ত্রাসকে আর বাংলার জমিনের সংসদের চেয়ার আর দেখতে চায় না। সকল জালেমের অবসান ঘটিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরকে এখন বাংলার জমিনের প্রধানমন্ত্রীর চেয়ারে জনগণ দেখতে চায়। পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একমত পোষণ করে শুরু থেকেই রাজপথে আন্দোলন করেছিল ব্যানার সহকারে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার কারণে আমাদের অনেক নেতা কর্মীকে হামলা, মামলা, মারধর, খুন করেছে। আমরা এই সারা বাংলাদেশে পাঁচই আগস্টে আওয়ামী লীগের এই পতনের পরপরই আওয়ামী লীগ অনেক কৌশল ব্যবহার করেছে এই দেশে। তারা হিন্দুদের মন্দির ভেঙে তারা তৌহিদি জনতার উপরে তহমত দিয়েছে, তারা তাদের বিপরীত দলের নামের উপরে তহমত দিয়ে তারা রাজনীতি করতে চায়। যারা এতদিন জুলুম অত্যাচার করেছে তাদেরকে বাংলার জনগণ বিদায় করেছে। এর সাথে সাথে আরেক নতুন স্বৈরাচারের একটা কিরকম চাঁদাবাজের দল জানে জায়গায় জায়গায় বলতেছে ষোলো বছর না খেয়ে আছি, সব আমাদের চাই। এই ষোলো বছরের ক্ষুধার্ত কোন হায়নাকে বাংলার জনগণ আর দেখতে চায় না।
বাংলার জনগণ এখন শান্তি চায়। এই জন্য আজকের এই শ্রমিক আন্দোলনের জেলা সম্মেলন থেকে বলতে চাই, জনগণের সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আপনার আগামী নির্বাচনে আপনার ভোট সঠিক জায়গায় হাত পাখা মার্কা দিয়ে জনগণ এই সন্ত্রাস বাহিনীদেরকে, চাঁদাবাজদেরকে উপযুক্ত জবাব দিবেন। বিগত দিনে যারা জেলার শ্রমিক আন্দোলনের দায়িত্ব ছিলেন, আলহামদুলিল্লাহ শুকরিয়ার সাথে বলতে হয় যে শ্রমিক আন্দোলনের ঢাকা জেলা দক্ষিণের কার্যক্রম সকল কার্যক্রমে তারা রাজপথে ছিল। পীর সাহেব চরমোনাইয়ের কেন্দ্রীয় ঘোষিত সকল কার্যক্রমে বাস্তবায়নের সাথে ছিল। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সকলে সম্মিলিতভাবে রাজপথে ছিলাম। আগামী দিনে যারা দায়িত্বে আসবেন আজকের নতুন দায়িত্বে, সবার জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্বাস্থ্য এবং জিহাদের ময়দানে রেখে তার ইমান ও আমল ভালো রেখে তাকে দায়িত্ব পালন করার তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আগামী দিনে সবাই একসাথে ময়দানে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।